জীবন নদীর তীরে কত আশা করে আমি বাঁধিলাম ঘর, আমি বাঁধিলাম ঘর। জীবন নদীর তীরে, জীবন নদীর তুফান ভারী, কেমন করে বাইব তরি। জীবন নদীর তুফান ভারী, কেমন করে বাইব তরি। ঢেউ উঠাছে মাঝ দরিয়ায়, ঢেউ উঠাছে মাঝ দরিয়ায়, কষে হালটি ধর, বাঁধিলাম ঘর। জীবন নদীর তীরে একই রে তোর ছেঁড়া পালে, হাওয়া লেগে তরি ঝুলে। একই রে তোর ছেঁড়া পালে, হাওয়া লেগে তরি ঝুলে। তাতেই কত হাঙর কুম্ভীর, তাতেই কত হাঙর কুম্ভীর, দেখলে লাগে ডর। নদী রে, নদী আমার, তাতে কত হাঙর কুম্ভীর, দেখলে লাগে ডর। বাঁধিলাম ঘর জীবন নদীর তীরে, কত আশা করে আমি বাঁধিলাম ঘর।